মানুষ তার আকল দিয়ে পানির মধ্যে লোহাকে ভাসিয়ে দিয়েছে, আসমানের মধ্যে ভাসিয়ে দিয়েছে। মানুষ তার আকল দিয়ে অ্যাপোলো 11 বানিয়েছে, মানুষ তার আকল দিয়ে সোজার্নার বানিয়েছে, মানুষ তার আকল দিয়ে পাথফাইন্ডার বানিয়েছে, মানুষ তার আকল দিয়ে পৃথিবীর সবচাইতে দামি দূরবীক্ষণ যন্ত্র কেপলার 22b বানিয়েছেন। সম্মানিত হাজিরিন, কোরআন এগুলি তিনি উৎসাহিত করে না, কিন্তু আজকে এই আকলের সবচেয়ে বড় দাবি কি ছিল? আল্লাহ পাক যে আকল আমাদেরকে দিয়েছেন, এই আকলকে আমরা যেই জায়গার মধ্যে সবচাইতে বেশি এই আকল দিয়ে আকলের সবচেয়ে বড় যেই দাবি ছিল, মানুষ সেই দাবি পূরণ না করে আকলকে ভিন্ন খাতে বা অন্য সব জায়গার মধ্যে তাকে স্প্রেড করে দিয়েছে, ব্যবহার করেছে, বিস্তার করেছে। আকলকে সঠিক জায়গার মধ্যে মানুষ ব্যবহার করে না। ঠিক না বলেন? মানুষ তার আকল দিয়ে সর্বপ্রথম যেটা করবে, তার আকল দিয়ে মানুষ প্রথম তার আল্লাহকে মানুষ চিনবে। সুবহানাল্লাহ বলেন। আকলের দাবি হচ্ছে তুমি তোমার আকল দিয়ে প্রথম তুমি তোমার আল্লাহকে চেনো, আল্লাহর সাথে তোমার সম্পর্ককে তুমি সুদৃঢ় করো। সুবহানাল্লাহ। তুমি তোমার আকল দিয়ে, তুমি তোমার জ্ঞান দিয়ে তুমি সর্বপ্রথম তোমার সম্পর্ককে আল্লাহর সাথে সুদৃঢ় করো, মজবুত করো, তাআল্লুককে তুমি পাকাপাকি করো। আমাদের জীবনের শুরু হয়েছে আল্লাহ পাকের দিদার দিয়ে। আল্লাহ বলেছেন, বান্দা আমি তোমাদেরকে এই জগতে রাখবো না, পর্যায়ক্রমে তোমরা দুনিয়া হলে আবার তোমরা আমি আল্লাহর সাথে যদি দেখা করতে চাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমাদের জন্য একটা মিশন দেব আমি, যেই মিশনের মাধ্যমে, যেই শিক্ষার মাধ্যমে, যেই আকলের মাধ্যমে তোমরা আমি আল্লাহকে চিনতে পারবে, জানতে পারবে, বা আমি আল্লাহর কাছে তোমরা পৌঁছে যেতে পারবে। আর যখন দুনিয়ার জমিন হয়ে যখন তোমরা আমি আল্লাহর কাছে আবার পৌঁছে যাবে, তখন শেষ সময়টা অনন্তকাল হবে, সেখান থেকে কোনোদিন আমি আল্লাহর কাছ থেকে আর সরে যাবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই দুনিয়াতে আকল দিয়ে আল্লাহকে চিনা লাগবে, জানা লাগবে। আকল দিয়ে আল্লাহকে চিনা লাগবে, জানা লাগবে। আকল দিয়েছেন আল্লাহ, ইলম দিয়েছেন। কথা বলছেন আকল, ইলমের পরিধি কতটুকু? উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, সামান্য কম, সামান্য কম, সামান্য কম আর সামান্যের মধ্যে পার্থক্য আছে। সামান্য একটা পরিমাণ আছে, যেমন একটা সরিষা সামান্য, মাত্র পেয়েছেন, কিন্তু সামান্য কম যদি হয়, সরিষার কত লক্ষ টাকা দেখা যাচ্ছে সেটা আমাদের ভালো। তাহলে আকল দিয়েছে আল্লাহ। এবার আকল দিয়ে আমরা কি করেছি? এই লোহাটাকে আমরা কত কোটি রকমের পাঁচ মানুষ লোহা দিয়ে বানিয়েছে, এত গণিত শেষ করতে পারবে। বিজ্ঞানীরা যখন সোলার বানিয়েছে, মনে আছে না সোলার কথা? সেই মঙ্গল গ্রহের মধ্যে যে গাড়ি পাঠিয়েছে সোলার, কেজি ওজনের 10 টাকা লাগে সোজা পাঠিয়েছি কাকে দিয়ে? পাথফাইন্ডারকে দিয়ে। প্রায় তার মধ্যে 3.5 লক্ষের উপরে পার্টস ছিল। কল্পনা করেছেন? অ্যাপোলো 11 চাঁদে যে যন্ত্রটা পাঠানো হয়েছিল রকেট, নাম কি ছিল? Apollo 11। Neil Armstrong, Michael Collins এবং অলড্রিন, ওরা দিয়েছে। লক্ষ লক্ষ পার্টস তারা বানিয়েছে। তারপরে এই পার্টস দিয়ে মানুষ ভয়েজার বানিয়েছে। ভয়েজার, যেটা আজকে আমাদের মহাশূন্যের যে বুদবুদ এরিয়া পার হয়ে আরেক অজানা দেশের মধ্যে অবস্থান করছে, যেই ভয়েজার টিভিতে আপনারা নেটে সার্চ করে দেখবেন। মানুষ এই লোহার টুকরা যদি আমি পানিতে ছেড়ে দিই, ভাসবে না ডুববে? এই স্ট্যান্ড যদি এখন উপর দিকে ঢিল মারে, ওটা কি আসমানে উঠবে না নিচে? মানুষ তার বুদ্ধিকে ব্যবহার করে লোহাকে আকাশে ভাসিয়ে দিয়েছে, ঠিক না? বিমান আছে না? আর এই লোহাকে মানুষ বুদ্ধি দিয়ে পানির মধ্যে ভাসিয়ে দিয়েছে, সারা পৃথিবী চষে বেড়াচ্ছে, নয় কি? সম্মানিত হাজিরিন, আকল দিয়ে আল্লাহ পাক মানুষকে যে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, এই আকল দিয়ে মানুষ অনেক কিছু আবিষ্কার করেছে, অনেক কিছু মানুষ আবিষ্কার করেছে। পৃথিবীর সবচাইতে ছোট পার্ট হচ্ছে জুয়েল। জুয়েল বুঝেন তো? আগে আমরা যখন ছোটকালে ঘড়ি রেখেছি, তখন জিজ্ঞেস করতাম, তোর ঘড়িটা কত জুয়েলের? তো বলতাম 17 জুয়েল, 22 জুয়েল, 24 জুয়েল, সিকো 5 ঘড়ি, সিটিজেন ঘড়ি, মনে আছে না? সেটা সবথেকে সূক্ষ্ম মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া আপনি অনুমান করতে পারবেন না। আর বড় পার্থক্য কথা ছেড়ে দিন। মানুষ তার আকল দিয়ে পানির মধ্যে লোহাকে ভাসিয়ে দিয়েছে, আসমানের মধ্যে ভাসিয়ে দিয়েছে। মানুষ তার আকল দিয়ে অ্যাপোলো 11 বানিয়েছে, মানুষ তার আকল দিয়ে সোলার বানিয়েছে, মানুষ তার আকল দিয়ে পাথফাইন্ডার বানিয়েছে, মানুষ তার আকল দিয়ে পৃথিবীর সবচাইতে দামি দূরবীক্ষণ যন্ত্র কেপলার 22b বানিয়েছেন। সম্মানিত হাজিরিন, কোরআন এগুলি তিনি উৎসাহিত করে না, কিন্তু আজকে এই আকলের সবচেয়ে বড় দাবি কি ছিল? আল্লাহ পাক যে আকল আমাদেরকে দিয়েছেন, এই আকলকে আমরা যেই জায়গার মধ্যে সবচাইতে বেশি এই আকল দিয়ে আকলের সবচেয়ে বড় যেই দাবি ছিল, মানুষ সেই দাবি পূরণ না করে আকলকে ভিন্ন খাতে বা অন্য সব জায়গার মধ্যে তাকে স্প্রেড করে দিয়েছে, ব্যবহার করেছে, বিস্তার করেছে। আকলকে সঠিক জায়গার মধ্যে মানুষ ব্যবহার করে না, ঠিক না বলেন? মানুষ তার আকল দিয়ে সর্বপ্রথম যেটা করবে, তার আকল দিয়ে মানুষ প্রথম তার আল্লাহকে মানুষ চিনবে। সুবহানাল্লাহ। আকলের দাবি হচ্ছে তুমি তোমার আকল দিয়ে প্রথম তুমি তোমার আল্লাহকে চেনো, আল্লাহর সাথে তোমার সম্পর্ককে তুমি সুদৃঢ় করো। সুবহানাল্লাহ। তুমি তোমার আকল দিয়ে তুমি তোমার জ্ঞান দিয়ে তুমি সর্বপ্রথম তোমার সম্পর্ককে আল্লাহর সাথে সুদৃঢ় করো, মজবুত করো, তাআল্লুককে তুমি পাকাপাকি করো। কেন করবো? আল্লাহর সাথে তাআল্লুক কেন করবো? তার কারণ হচ্ছে আমরা আল্লাহর কাছ থেকে পৃথিবীতে এসেছি, আবার তার কাছেই ফিরে যেতে হবে, ঠিক না? সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, তারপরে সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তার কাছেই ফিরে যেতে হবে। একটা দৃষ্টান্ত দিই আপনাদের। এবছর কয়েক জায়গাতে দৃষ্টান্ত দিয়েছি। আপনাদের দেশে আম আছে তো? যারা জবাব দিলেন না, মনে হচ্ছে যেন আপনি ভয় করছেন, যা আগরতলা যুদ্ধ করবো, আমার জন্য কিন্তু আম নিয়ে বলবেন। আরে ভাই, আম আছে? আম খাওয়ার পর ভিতরে যে একটা শক্ত আবরণ থাকে, যেটা বীজ যেটা, ওটা কি বলে? মারা বড়া। চিনতে বড়া। বড়া যদি মাটির মধ্যে আপনারা রোপণ করে দেন, 40 দিন পরে এটা থেকে দুইটা সুপারি গাছ আর তিনটা কাঁঠাল গাছ উঠবে, তাই না? আপনাদেরকে তো আসলে আননেসেসারি কথা বলে আপনাদের থেকে আমি সুযোগ পাবো না পালিয়ে যাওয়ার জন্য। সজাগ মানুষ আপনারা। তাহলে কদিন পরে এটা থেকে কি উঠবে? আমের গাছ। তার ফল শুরু হয়েছে, অনেকটা উঁচু হয়েছে, অসংখ্য শাখা প্রশাখা তার মধ্যে আসলো, অসংখ্য শাখা প্রশাখা বিস্তার করেছে, অসংখ্য পাতা তার মধ্যে গজিয়েছে। এরপরেও কিন্তু তার মধ্যে পূর্ণতা আসেনি। এরপরে বেশ কয়েক বছর পরে তার মধ্যে মুকুল এসেছে। মুকুল বুঝলেন তো? আম গাছের যে ফুল, আপনারা কি বলেন? বোল। বোল কই আর বোল। বাংলা ভাষা বলা যা রিস্ক, কোন দিক দিয়ে কোনটা বলে কোন মুসিবত হয়ে যায়। চট্টগ্রামে ওয়াজ করতাম গেলাম, একজন আমাকে বলতো ঘোড়া না ঘেমা আছে, আমাকে নিয়ে গেছে, বলো মানে কি বলেছে উনি? বলেন উনি বলেছেন আপনি কেমন আছেন? তো জবাব কি দিল? জবাব বলে আই বাবা, আমি বাবা মানে নাই বলেছে। আমি বললাম এটা যা কিছু হোক না হোক, বাংলা বলা হলো চলে। আর আপনাদের সিলেটের মধ্যে কম ইন্তেকাল করেছে, করিমগঞ্জকে কেউ করিমগঞ্জ বলে না, করিমগঞ্জ। আরে কম হারাম কথা বুঝলেন না? বুঝলেন না? খানো যাইতে খান থেকে খানি হইয়া বাড়ির হাতুড়ি বাবা। পেয়ার হাজরে গাছের মধ্যে দৌড় এসেছে, মুকুল এসেছে, এরপর ছোট ছোট আম ধরেছে, এখনো পূর্ণতা আসেনি, আস্তে ম্যাচিউর হয়েছে, বড় হয়েছে, পূর্ণতা আসেনি। এবার সে পেকেছে, পাকার পরে তার মধ্যে পূর্ণতা এসেছে। পাকা আম আপনি হাতে নিয়েছেন, নিয়ে যদি আপনি খান, খাওয়ার পরে হাতে অবশিষ্ট কি থাকবে বলেন? বড়াই তো থাকবে। যেই বড়া 12 বছর আগে আপনি মাটিতে প্রথম পুঁতেছিলেন, 12 বছর পরে উঠেছে কোথায়? গাছে গাছে গিয়ে উঠেছে, ঠিক কথা বলেন? তাহলে তার সফর শুরু হয়েছে বড়া দিয়ে, আর শেষ হয়েছে কোথায়? পূর্ণতা পেয়েছে বড়া। শুরু হয়েছে বড়া দিয়ে, পূর্ণতা পেয়েছে বড়া দিয়ে।